আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ইউটিউব বন্ধুরা, যে যেখান থেকে ভিডিও দেখছেন, আপনারা দেখেন 2011 মডেলের silver colour NISSAN Sunny গাড়ি। কম রেটের ভিতরে দেখেন আপনারা, সস্তার ভিতরে নিয়ে দিতে পারবো আপনাদেরকে আমি ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই, আপনারা দেখেন, কম রেটের ভিতরে দিয়ে নিয়ে দিতে পারবো। গাড়িটার কন্ডিশনটা ভালো ইনশাআল্লাহ। এই দেখেন, অটোমেটিক গাড়ি। হ্যাঁ। দেখেন। দেখেন গাড়িটা দেখেন আপনারা, দেখাচ্ছি আমি। গাড়িটা স্টার্ট দিবে এখন, আপনারা আমার সাথে থাকেন। কাগজপত্র সবটা আপডেট আছে, এই যে দেখেন। গাড়িটা স্টার্ট দিচ্ছি, এসি চলে, সব কিছু ঠিক আছে, দেখেন। হ্যাঁ, পুরা গাড়ি রং করা হয়েছে ভাইয়া, পুরা গাড়ি রং করা হয়েছে পাসের জন্য। টুকিটাকি তাহাজ্জুদ করছে, দেখেন আপনারা। এই যে আমি ইঞ্জিনটা দেখাচ্ছি আপনাদেরকে আমি। ভাইয়া, চলছে কতটুকু? দেখাবো, এর আগে ব্যাকডালটা দেখা দিই একটু আপনাদেরকে আমি। দেখেন। 4,26,000 কিলোমিটার চলছে, 4,26,000 কিলোমিটার চলছে। এই দেখেন আপনারা সব কিছু দেখে নেন। মাশাআল্লাহ, গাড়িটার কন্ডিশনটা ভালো আছে, অটোমেটিক গাড়ি দেখেন। মাত্র 11 মডেল গাড়ি 12,000 রিয়াল দাম আসছে, 11 মডেল গাড়ি 12,000 রিয়াল। এই যে দেখেন আপনারা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই, অনেক ভাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করে নেন, সাবস্ক্রাইব করে নেন। ধন্যবাদ।